चर समसा हुई चिलो से जैन दरी हुई गलत ये काट पच चलो ना ओम तप बधम वृतम तप्त्री मनम कवि भीरी रीतम कल्मशापोह श्रवण अमांगलम श्री मुदादतम भूमिगनन तीजे भूरिदा जानारा श्री श्री राम कृष्ण पथम আজকে ওয়াইফাই কাজ করেনি ফোনে কাজ হচ্ছিল না ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্ন সেবার পর দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তের সঙ্গে ঘরে বিশ্রাম করিতেছেন আজ নরেন্দ্র ভবনাথ প্রভৃতি ভক্তরা কলিকাতা হইতে আসিয়াছেন মুখুজ্জে ভাতৃদ্বয় জ্ঞানবাবু ছোট গোপাল বড়কালী প্রভৃতি এরাও আসিয়াছেন কন্যগর হইতে তিন চারটি ভক্ত আসিয়াছেন রাখাল শ্রী বৃন্দাবনে বলরামের সহিত আছেন তাঁহার জ্বর হইয়াছিল সংবাদ আসিয়াছে আজ রবিবার চোদ্দই সেপ্টেম্বর আঠারোশো চুরাশি নরেন্দ্র পিতৃবিয়োগের পর মাও খাইতে লইয়া বড়ই ব্যতীব্রস্ত হইয়াছেন তিনি আইন পরীক্ষার জন্য প্রস্তুত হইবেন জ্ঞানবাবু চারটে পাস করিয়াছেন ও সরকারে কর্ম করেন তিনি দশটা এগারোটার সময় আসিয়াছেন শ্রীরামকৃষ্ণ জ্ঞানবাবুর প্রতি কি গো হঠাৎ যে জ্ঞানোদয় জ্ঞানবাবুর আজ্ঞা অনেক ভাগ্যে জ্ঞানোদয় হয় শ্রীরামকৃষ্ণ সহাস্র তুমি জ্ঞান হয়ে অজ্ঞান কেন ও বুঝেছি যেখানে জ্ঞান সেখানেই অজ্ঞান বশিষ্ট দে অত জ্ঞানী পুত্র শোকে কেঁদেছিল তাই তুমি জ্ঞান অজ্ঞানে পার হও অজ্ঞান কাটা পায়ে ফুটেছে তুলবার জন্য জ্ঞান কাঁটার দরকার তারপর তোলা হলে দুই কাঁটাই ফেলে দেয় এই সংসার ধোঁকা কাঁটি জ্ঞানী বলছে যিনি জ্ঞান অজ্ঞানের পা তিনি বলছেন মজার কুচি সে দেখে ঈশ্বরী যে জগৎ এই চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছে তাকে লাভ করার পর সংসার করা যেতে পারে তখন নির্লিপ্ত হতে পারে ওদের সেই চুতুরদের মেয়েদের দেখেছি ঢেকে নিয়ে ছিঁড়ে ফোটে এক হাতে ধান নাড়ে এক হাতে ছেলেকে মাই আবার খরিদ্দারের সঙ্গে কথাও হচ্ছে তোমার কাছে দুয়না পাওনা আছে দাম দিয়ে কিন্তু তার বারোয়ানা মন হাতের পর বাঁচে হাতে ঢেঁকি পড়ে যায় বারোয়ানা মন ঈশ্বরীতে রেখে চার আনা লয়ে কাজকর্ম করা শ্রীযুক্ত পণ্ডিত শশধরের কথা ভক্তদের বলিতেছেন দেখলাম একঘেয়ে কেবল সুস্থ জ্ঞান বিচার নিয়ে আছে যে নিত্যেতে পৌঁছে লীলা নিয়ে থাকে আবার লীলা থেকে নিত্যে যেতে পারে তারই পাকা জ্ঞান পাকা ভক্তি নারদাদি ব্রহ্মজ্ঞানের পর ভক্তি নিয়েছিলেন এরই নাম বিজ্ঞান শুধু শুষ্ক জ্ঞান ও যেন ভস করে ওঠা তুবি খানিকটা ফুল কেটে ভস করে ভেঙে যায় নারদ সুখদেবাদের জ্ঞান যেন ভালো তুবী খানিকটা ফুল কেটে বন্ধ হয় আবার নতুন ফুল কাট আবার বন্ধ হয় আবার নতুন ফুল কাটে নারদ সুখ দেবাদি তাঁর উপর প্রেম হয়েছিল প্রেম সচিদানন্দকে ধরবার দড়ি মধ্যাহ্নের সেবার পর ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন বকুলতলার বেঞ্চের মতো যে বসিবার স্থান আছে সেখানে দুই চারিজন ভক্ত উপবিষ্ট আছেন ও গল্প করিতেছেন ভবনাথ মুখুজ্জে ভাতৃদ্বয় মাস্টার ছোটগোপাল হাজরা প্রভৃতি ঠাকুর ঝাউতলায় যাইতেছেন ওখানে আসিয়া একবার বসিলেন হাজরা ছোট গোপালকে একে একটু তামাক খাব শ্রীরামকৃষ্ণ সাহসী তুমি খাবে তাই বল সকলের হাস্য মুখুজ্জে হাজরাকে আপনি এর কাছ থেকে অনেক শিখেছেন শ্রীরামকৃষ্ণের সহাসে না এর বাল্যকাল থেকেই এই অবস্থা ঠাকুর ঝাউতলা হইতে ফিরিয়ে আসিতেছেন ভক্তরা দেখিলেন ভাবাবিষ্ট মাতালের ন্যায় চলিতেছেন যখন ঘরে পৌঁছালেন তখন আবার প্রকৃতিস্থ হইলেন নারায়ণের জন্য ঠাকুরের ভাবনা ঠাকুরের ঘরে অনেক ভক্ত সমাগত ঘরে ভক্তদের মধ্যে একজন সাধক নতুন আসিয়াছে বয়স তার পঞ্চাশের উপর দেখিলে বোধ হয় ভিতরে কু পাণ্ডিত্য অভিমান কথা কইতে কইতে তিনি বলিতেছেন সমুদ্র মন্থনের আগে সমুদ্র মন্থনের আগে কি চন্দ্র ছিল না এসব মীমাংসা কে করবে মাস্টার সুহাস ব্রহ্মাণ্ড ছিল না যখন মন্ডমালা কোথায় পেয়ে সাধক বিরক্ত হইয়া ও আলাদা কথা ঘরের মধ্যে দাঁড়িয়ে ঠাকুর একটু হঠাৎ বলিতেছে সে এসেছিল নারায়ণ নরেন্দ্র বারান্দার নরেন্দ্র বারান্দায় হাজরা প্রভৃতির সহিত কথা কইতেছে বিচারের শব্দ ঠাকুরের ঘর হইতে শোনা যাইতেছে শ্রীরামকৃষ্ণ খুব বকতে পারে এখন বাড়ির ভাবনায় বড় পড়েছে মাস্টার হাম শ্রীরামকৃষ্ণ বিপদকে সম্পদ জ্ঞান করবে বলেছিল কিনা মাস্টার আজ্ঞা মনের বলাটা খুব মনের বলটা খুব আছে বড় কালী কোনটা কম অন্যবার একটি ভক্ত ঠাকুরকে বলিতেছেন মহাশয় ইনি অর্থাৎ সাধককে তে আপনাকে দেখতে এসেছেন এ কী কী জিজ্ঞাসা আছে সাধক দেহ ও মস্তক উন্নত করিয়া বসিয়া আছে সাধক মহাশয় উপায় কি শ্রীরামকৃষ্ণ বাক্য বিশ্বাস তার বাক্য ধরে ধরে গেলে ভগবানকে লাভ করা যায় যেমন সুতোর ঘি ধরে ধরে গেলে বস্তু লাভ হয় সাধক তাকে কি দর্শন করা যায় শ্রীরামকৃষ্ণ তিনি বিষয় বুদ্ধির অবচর কামিনী কাঞ্চনে আসক্তি লেস থাকলে তাঁকে পাওয়া যায় না কিন্তু শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধির গোচর যে মনে যে বুদ্ধিতে আসক্তির লেশমাত্র নাই শুদ্ধ মন শুদ্ধ বুদ্ধি আর শুদ্ধ আত্মা একই জিনিস সাধক হ্যাঁ কিন্তু শাস্ত্রে শাস্ত্রে বলছে যত বাচন নিবার তন্ত অপ্রাপ্য মনশাসন তিনি বাক্য মনের অবচর শ্রাম ও থাক থাক অর্থাৎ ও অবস্থা ভেদে সাধন না করলে শাস্ত্রের মানে বোঝা যায় সিদ্ধি সিদ্ধি করলে কী হবে পণ্ডিতেরা শ্লোক সব ফর ফর করে বলে কিন্তু তাতে কী হবে সিদ্ধি গায়ে মাগলেও নেশা হয় না সিদ্ধি খেতে হয় শুধু বললে কী হবে দুধে মাখন আছে দুধে মাখন আছে দুধকে দই পেতে মাখন মন্থন করো তবে তো মাখন পাবে সাধক মাখন তোলা ও তো শাস্ত্রের কথা শ্রীরামকৃষ্ণ শাস্ত্রের শাস্ত্রের কথা বললে বা শুনলে কী হবে ধারণা করা যায় পাঁচিতে লিখেছে বিশারা জল পজিটিভলি একটুও পড়ে সাধক মাখন তোলা তা আপনি তুলেছেন শ্রীরামকৃষ্ণ আমি কি করেছি আর না করেছি সে কথা থাক আর এসব কথা বোঝানো বড় শব্দ কেউ যদি জিজ্ঞাসা করে ঘি কেমন ঘি কীরকম খেতে তার উত্তর কেমন ঘি না যেমন ঘি এসব জানতে গেলে সাধু সঙ্গ দরকার কোনটা কফের নারী কোনটা পিত্তের নারী আর কোনটা বায়ুর নারী এটা জানতে গেলে কিছুদিন বৈদ্যের সঙ্গে থাকা দরকার সাধক কেউ কেউ অন্যের সঙ্গে থাকতে বিরক্ত হয় শ্রীরামকৃষ্ণ সে জ্ঞানের পর ভগবান লাভের পর আগে সৎসঙ্গ সাধু সঙ্গ চাই সাধক চুপ করিয়া আছে কিছুক্ষণ পরে সাধক বলিতেছেন আপনি তাকে যদি জানতে পেরেছেন বলুন প্রত্যক্ষই হোক আর অনুভবই হোক ইচ্ছা হয় পারেন বলুন না হয় না বলুন শ্রীরামকৃষ্ণ ঈশ হাসিতে হাসিতে কি গো কি আর বলবো কেবল আভাস বলা যায় সাধক তাই বলুন নরেন্দ্র গান গাইবেন নরেন্দ্র বলিতেছেন পাখাচটা আনলে না ছোট গোপাল মহিম বাবুর কাছে শ্রীরাম না ওর জিনিস এনে কাজ নাই আগে নগরের একটি ভক্ত কালোয়াতি গান গাইতেছে গানের সময় ঠাকুর সাধকের অবস্থা এক একবার দেখিতেছে গায়ক নরেন্দ্রের সহিত গান বাজনা সম্বন্ধে ওর তর্ক করিতেছে সাধক গায়ককে বলছেন সাধক গায়ককে সাধক গায়ককে বলছেন তুমিও তো বাপু কম নয় এসব তর্কে কি দরকার আরেকজন তর্কে যোগ দিয়েছিলেন ঠাকুর সাধককে বলিতেছেন আপনি একে কিছু আপনি একে কিছু ভোগলেন না শ্রীরামকৃষ্ণ পণ্য করে ভক্তদের বলছেন ওই আপনাদের সঙ্গের এর ভালো না দেখছি এরপর নরেন্দ্র গান গাইতেছেন যাবে কি যে দিনও আমার বিফলে চলিয়ে আছি না তো দিবানেশি আশা পথ নির সাধু গান শুনতে শুনিতে ধ্যানস্থ হইয়াছে ঠাকুরের তক্তবোষের উত্তরে দক্ষিণাশ হইয়া বসিয়াছেন বেলা তিন চারটা হইবে পশ্চিমে রৌদ্র আসিয়া তাঁহার গায়ে পড়িয়াছে ঠাকুর তাড়াতাড়ি একটি ছাতি লইয়া তাহার পশ্চিম দিকে রাখিলেন যাহাতে রৌদ্র সাধকের গায়ে না লাগে নরেন্দ্র আবার গান ধরিলেন মলিন কঙ্কিল মনে কেমনে ডাকিব তোমায় পারে কি তৃণপশিতে জ্বলন্ত অনল যথায় তুমি পুণ্যের আধার জ্বলন্ত অনল সম আমি পাপি তৃণ সম কেমনে পুজিব তোমায় তব নামেরও গুণে তরে মহাপাপী জনে লইতে পবিত্র নাম কাঁপে হে হৃদয় অভ্যস্ত পাপেরও সেবায় জীবনও চলিয়া যায় কেমনে করিব আমি পবিত্র পথ আশ্রয় এ পাতকি ধমে তার যদি দয়াল নামে এ পাতকি ধমে তারও যদি দয়াল নামে বল করে কেস বল করে কেসে ধরে দাও চরণে আশ্রয় নরেন্দ্র আবার গান ধরিয়াছেন সুন্দর তোমার নাম দীন শরণ হে বহিছে অমৃতধার জুরায়ে শ্রবণ টান রমন হে গভীর বিষাদ রাশি নিমেষে বিনাশে যখনই তব নাম সুদা শ্রবণে পরশে হৃদয়ে মধুময় তব নাম গানে ভয় হে হৃদয়নাথ নাথ চিদা চিদানন্দ ঘন হে